আমার কাছে ক্ষমতা কিছুই না, আমি ক্ষমতার মুখাপেক্ষিও না। তবে এবার অত সহজে ছাড়া হবে না। শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না। দশটা হুন্ডা, বিশটা গুন্ডা, নির্বাচন ঠান্ডা।
কি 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 আরেকবার বলুন।
এটাই তো রাজনীতি, মানুষের পাশে দাঁড়ানো, মানুষের পাশে থাকা, এটাই তো আমাদের কাজ। জনগণের ভোটের অধিকার জনগণের হাতে আমরা ফিরিয়ে দিয়েছি। আর এই মিলিটারি ডিক্টেটর জিয়া, এরশাদ, খালেদা জিয়া, এদের সময় কেউ ভোট দিতে পারতো না।
কি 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 আরেকবার বলুন।
কথাই ছিল দশটা হুন্ডা, বিশটা গুন্ডা, নির্বাচন ঠান্ডা। এখন আর সে অবস্থা নেই। আজকে এক টানা চোদ্দ বছর এই বাংলাদেশে আজ গণতন্ত্র আছে।
আমি আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
ছাত্রলীগ কিন্তু আওয়ামী লীগের অঙ্গ সংগঠন না।
সম্পর্ক বদলে গেল একটি পলকে।
তো হয়। আর বেশি আমাকে বেশি কথা বললে সব বন্ধ করে দিয়ে বসে থাকবো। তাহলে আমি বিদ্যুৎ কেন্দ্র বন্ধ করে দিই, পানি দেওয়া বন্ধ করে দিই, সার বন্ধ করে দিই, সব বন্ধ করে বসে। আর বেশি আমাকে বেশি কথা বললে সব বন্ধ করে দিয়ে বসে থাকবো। নারী পুরুষের সমান অধিকার, স্বামী স্ত্রীর সমান অধিকার থাকবে।
अरे कहना क्या चाहते हो?
আর যদি কোনো সমস্যা দেখা দেয় তাহলে নারীরই অধিকার থাকবে, পুরুষের নাই। তো তাদেরকে কি করা উচিত? পদ্মা সেতুতে নিয়ে যেয়ে ওখান থেকে পদ্মা নদীতে টুস করে ফেলে দেওয়া উচিত।
কি করেছে তোমার বাবা, কি করেছে স্বামী, গল্প সেসব তোমার চেয়ে কম জানি না আমি। তোমার যত কীর্তিকলাপ সেও তো আছে জানা, ইচ্ছে করেই মুখ খুলি না বলতেও সব মানা। স্বামী বাবার নাম ভাঙিয়ে আর কতকাল খাবে, এবার ওদের ঘুমোতে দাও, আত্মা শান্তি পাবে।